নমস্কার বন্ধুরা, সোমা cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। ফিস ফ্রাই প্রায় সকলেরই প্রিয় খাবার। ভেটকি মাছের বেশি দাম হওয়াতে তাই বাড়িতে সকলেই ফিস ফ্রাই তৈরি করতে পারে না, তাই আজকে নিয়ে এলাম লোটে মাছের ফিস ফ্রাই। এবার ভিডিওটা ঝটপট করে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে নিন, যাতে তারাও এই রেসিপিটা বাড়িতে বানাতে পারে। এই রেসিপিটা কিন্তু আপনারা সন্ধেবেলা স্ন্যাক হিসাবে ব্যবহার করবেন। আপনাদের বাড়িতে আসা গেস্ট এবং বাড়ির লোককে একবার এই রেসিপিটা খাইয়ে দেখবেন, আশা করি সবাই আপনার প্রশংসাই করবে। আপনাদের মোটিভেশন আমাকে আরও নতুন নতুন রেসিপি তৈরি করতে সাহায্য করবে। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করবেন, যাতে আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিও আপনাদের সবার কাছে সবার আগে পৌঁছে যাবে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর বাড়িতে অবশ্যই করে একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। দাঁড়ান দাঁড়ান, আপনাদের সাথে এত কথা হয়ে গেল কিন্তু বলাই হয়নি ফিশ ফ্রাইটা কেমন খেতে হয়েছে। ফিশ ফ্রাইটা যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন খেতেও দুর্দান্ত হয়েছে। ফিশ ফ্রাইটা তিনটে ধাপে করা হয়েছে বলে বাইরের দিকে মচমচে আর ফিশ ফ্রাইয়ের ভিতরের দিকে একদম নরম হয়েছে। ভিডিওটা ভালো না দেখালেও খেতে কিন্তু সত্যিই ভালো হয়েছে। ফিশ ফ্রাইয়ের প্লেটে রাখুন কাসন্দি, স্যালাড আর সসও রাখতে পারেন। আমার আজকের রেসিপি লোটে মাছের ফিস ফ্রাই শুরু করা যাক। লোটে মাছ মাঝারি সাইজের 7 থেকে 9টা আমি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যত খুশি নিতে পারেন। এবার সবগুলো মাছ ভালো করে ধুয়ে নিতে হবে। মাছগুলো ধোয়া হয়ে গেলে একটা প্লেটে তুলে নিন কাটার জন্যে। প্রথমে কাঁচির সাহায্যে লোটে মাছের মাথাটা কেটে নিন, তারপরে পোঁটাটা বের করে নেবেন। মাছের ডেনা ল্যাজ কাঁচি দিয়ে ভালো করে কেটে নেবেন। এবার মাছটাকে মাঝখান দিয়ে কেটে নিতে হবে, নিয়ে কাঁটাটাকে ফেলতে হবে, কিন্তু ভালোভাবে কেটে নেবেন। ভিডিওয় যেমন দেখাচ্ছে তেমনভাবে কেটে নেবেন। আর এই মাছগুলো কাটতে কিন্তু অনেক টাইম যাবে।
এবার মাছের কাঁটাটা কাটতে কিন্তু অত সমস্যা হবে না। আপনারা আমার রেসিপিটা কোথায় থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। মাছটা দেখুন একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এরমভাবে সবগুলো মাছ করে নিতে হবে। এবার মাছেতে অল্প নুন দিয়ে মাখিয়ে নিতে হবে। জল ঝরার জন্য কিছুক্ষণ রেখে দেবো। আমি জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম বলে কতটা জল উঠেছে দেখে নিন। এবার লোটে মাছটাকে মাঝখান দিয়ে কেটে দু পিস করে নেব। সবগুলো মাছ এরমভাবে মাঝখান দিয়ে কেটে আমি করে নিয়েছি, আপনারা চাইলে গোটাও করতে পারেন। এবার প্লেট থেকে বাদ দেওয়া মাছের ডানা, মাছের মাথা ফেলে দেবেন। এবার ম্যারিনেশনের জন্য প্রয়োজন পড়বে অল্প লেবুর রস। লেবুর রসটা দিলে কিনা মাছের আঁশটে গন্ধটা আর পাওয়া যাবে না। সাথে আদা রসুন বাটা 1 চা চামচ দিয়ে দিন। এবার গোলমরিচ গুঁড়ো 1-2 চা চামচ দিয়ে দিন। 1 টেবিল চামচ কাসুন্দি দিয়ে দিন। লবণ 1-4 চা চামচ দিয়ে দিন। সবগুলো উপকরণ এবার ভালো করে মাখিয়ে নিন। 5 মিনিটের জন্য ম্যারিনেট করার জন্য রেখে দিন। সব মাছগুলো ভালো করে প্লেটে সাজিয়ে আমি রেখে দিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবার কোটিং করার জন্য কি কি লাগবে দেখে নিন। প্রথমে ময়দা 4 টেবিল চামচ, কর্নফ্লাওয়ার 4 টেবিল চামচ নিয়ে নিন। লবণ 1-4 চামচ দিয়ে দিন। সাথে গোলমরিচ গুঁড়ো 1-4 চামচ দিয়ে দিন। দিয়ে ভালো করে মিশিয়ে নিন শুকনো উপকরণগুলো। কোটিংয়ের মিশ্রণটা হয়ে গিয়েছে।
এবার ফাইনাল কোটিংয়ের জন্য অনেকটা মতন বিস্কুট গুঁড়ো লাগবে।
ভিডিওয় যতটা দেখাচ্ছে তার চেয়ে বেশি লাগবে। আর অল্প লবণ আর অল্প গোলমরিচ গুঁড়ো লাগবে। ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে। এবার লোটে মাছের পিসগুলো ময়দা কর্নফ্লাওয়ার গুঁড়োতে ভালোভাবে মাখিয়ে নিন, যাতে মাছের অতিরিক্ত জল শুষে যায়। সব মাছগুলো এরমভাবে ভালো করে মাখিয়ে নিন।
সব লোটে মাছগুলো ময়দাতে ভালোভাবে মাখানো হয়ে গেলে বাটিতে অতিরিক্ত ময়দা পড়ে থাকলে সামান্য জল দিয়ে ব্যাটার তৈরি করে নিন। ম্যারিনেট করা মাছের মশলা পড়ে থাকলে এর মধ্যে দিয়ে দিন। সব মাছগুলো ভালোভাবে মাখানো হয়ে গেলে প্লেটে ভালো করে সাজিয়ে নিন। মাছগুলো খুবই সুন্দর দেখতে লাগছে দেখুন। মাছের টুকরোগুলো প্রথমে বিস্কুটের গুঁড়োই ভালো করে মাখিয়ে নিন। এবার ময়দার ব্যাটারটা নিয়ে নিন। এবার ময়দার ব্যাটারে চুপিয়ে আবার বিস্কুটের গুঁড়োই মাখিয়ে নিন। এরমভাবে তিনটে ধাপে সব মাছগুলো চুবিয়ে মাখিয়ে নিতে হবে। বিস্কুটের গুঁড়ো আমার দুবাটি লেগেছে, আর যে কোনো বিস্কুট নিয়ে করতে পারেন। সব মাছগুলো আমি এইভাবে করে নিয়েছি। দেখুন মাছগুলো কত সুন্দর দেখতে লাগছে। এবার এই মাছগুলো ফ্রিজেতে কিছুক্ষণ রেখে দিন। কিছুক্ষণ হয়ে গেলে কড়াতে অনেকটা মতন তেল দিয়ে দিন। তেলটাকে ভালো করে গরম করে নিন। এবার গরম তেলেতে একটা একটা করে সব লোটে মাছগুলো দিয়ে ভালো করে ফ্রাই করে নিন। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। মাছটাকে এপিট ওপিট উল্টে ভালো করে ভাজুন। আপনারা ভিডিওতে হয়তো দেখতে পাচ্ছেন লোটে মাছটা ফুলে যাচ্ছে মাঝখান দিয়ে, ভালো করে লক্ষ্য করুন, বুঝতে পারবেন। লোটে মাছটা কিন্তু একদম মুচমুচি করে ভাজা হয়ে গেলে তুলতে হবে। সব মাছগুলো এরমভাবে তেলেতে দিয়ে ভেজে নিন। আপনারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখলে আমার পেজটাকে ফলো করে নেবেন। সবগুলো লোটে মাছ ভাজা হয়ে গেলে প্লেটে নিয়ে নিন। খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে লোটে মাছের ফিস ফ্রাই তৈরি হয়ে গেল। আশা করি ভিডিওটা আপনাদের জন্য খুবই সহজ ছিল। এবার লোটে মাছের ফিস ফ্রাইয়ের সাথে কাসুন্দি, স্যালাড আর সস দিয়েও আপনারা পরিবেশন করতে পারেন। লোটে মাছের ফিস ফ্রাইটা খেতে খুবই ভালো হয়েছিল আর খুব মুচমুচে ছিল। আপনারা খেলেই বুঝতে পারবেন। একবার বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আপনাদের মোটিভেশন আমাকে আরও নতুন নতুন রেসিপি তৈরি করতে সাহায্য করে। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপনাদের সবার কাছে সবার আগে পৌঁছে যাবে।
রেসিপিটা ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন আর একটা সুন্দর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে।
যারা স্কিপ না করে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেছে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন, আমি অনেক ভিন্ন ধরনের রেসিপি শেয়ার করেছি আপনাদের সাথে। সত্যি কথা বলতে আপনাদের সাপোর্ট এখন আমার খুবই দরকার। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এটাই অনুরোধ রইল। Thank you for watching my video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আজকের মতন এইটুকু, আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।